প্রথমে দেখাবো আপনাদেরকে খুব সুন্দর একটা ভিউ। এত সুন্দর, এত সুন্দর ভিউ, একদম মন মুগ্ধকর।
ধরো তো মিমাপু।
এতক্ষণ আমরা ওই যে সরিষা ক্ষেতটা, ওখানে আমরা ছবি তুলছিলাম, ফ্যামিলি ফটো, আমি, সাহিত্যর বাবা, আমরা সবাই মিলে। তো সত্যি কথা বলতে কি, যারা শহরে থাকতে থাকতে বোর হয়ে গেছেন তাদের জন্য এরকম একটা পরিবেশ খুব বেশি ইম্পর্টেন্ট। মাইন্ড ফ্রেশ হয়, আর সবচেয়ে বড় কথা একটা ফ্রেশ নিঃশ্বাস নেওয়া যায়। ঠিক আছে। <clears throat> আজকে ভোট নিয়ে কিছু কথা বলবো। আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমার কাছে মনে হয়েছে যে এই কথাগুলো এই কথাগুলো হচ্ছে আমার মনের কথা, ঠিক আছে, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করব। একজন লাইক দিয়েছে, জয়েন জয়েন তো এখনো দেখাচ্ছে না, এনিওয়ে যাই হোক।
লাইক দিছে দেখি লাইক।
ওই যে ট্রলার যাচ্ছে, ওই যে এটা হচ্ছে আমরা আসছি চাঁদপুরে, আর এটা হচ্ছে একটা চর, হ্যাঁ মানে চরাঞ্চল। তবে এখানে যে কি সুন্দর মানে পরিবেশ আর সবকিছু মিলে এত ভালো লাগে, এত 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 ভালো লাগে আসলে বলার মতো না। আমরা যখন ওইখানে গোসল করতে যাই, ঠিক আছে, ওই ভিউটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে নদীটা দেখছেন, এই নদীতে একদম মাঝ নদীতে আপনার হাঁটু সমান পানি। এটাই হচ্ছে সবচেয়ে মজার বিষয়। আর আমার কাছে এই চরে আসলে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে মানে এই নদীটা, হুম মানে একদম মাঝ নদীতে হাঁটু সমান পানি, ঝাপাঝাপি, আর প্রতিদিন আমরা প্রচুর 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 মাছ ধরি, সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগে। এই যে এখন আসছি আমরা পানি নিতে। সুমি কই আসছো?
হুম, পানি নিতে।
পানি নিয়ে এসেছি।
পানি নিতে আসছে। এই হচ্ছে আমাদের সাহিত্য সুমি, আর ও হচ্ছে মিম। মিম হচ্ছে সুমির বোন, ঠিক আছে। তো যাচ্ছি পানি নিতে, চলেন আপনারাও চলেন, আর কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে।
আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি।
ভোট আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি যে কেন্দ্রে গিয়ে তারপর আমরা ভোট দিই, ঠিক আছে।
আমাদের এইখানে আজকে মিটিং হইব সেটা।
আচ্ছা, এই নিয়ে যাই হোক, হ্যাঁ আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে আমরা কেন্দ্রে গিয়ে তারপর হচ্ছে ভোট দেই। হ্যাঁ ঠিক আছে, এটা ভালো, এটা মোটেও খারাপ না। তবে আমার কাছে মনে হয় যে এটা তো অনেক পুরানা নিয়ম, ঠিক আছে, কিন্তু এই আধুনিক যুগে এই নিয়মটা আসলে এই যুগের সাথে আসলে যায় না। এটা আমি ফিল করি। কেন ফিল করি? যেমন সাপোজ ধরেন আমার হাজব্যান্ড, সে এখানকার ভোটার, ঠিক আছে, বাট আমি ঢাকার ভোটার। তাহলে এখন আমার হাজব্যান্ড আসলো দেশে ভোট দিতে, আর আমার তো ঢাকায় থাকা লাগবে, ঠিক না? তো ঢাকায় তো আমার এখন থাকা পসিবল না, তো আমার ভোটটা তো মাটি হয়ে গেল, আমি তো ভোট দিতে পারলাম না। Number one. Number two, আরেকটা কথা হচ্ছে যে ঠিক আছে, যারা সচ্ছল, যাদের টাকা পয়সার কোনো অভাব নাই, তাদের বিষয়টা আলাদা। কিন্তু এরকম অনেকে আছে যারা যার যার গ্রামে ভোটার, ঠিক আছে, তাদের পক্ষে এই মুহূর্তে এই ভাড়া দিয়ে যে, শুধু যে ভাড়া লাগে গ্রামে তা কিন্তু না, এই ভাড়া দিয়ে যে এই মুহূর্তে তার ভোটটা দেয়া পসিবল না, ঠিক আছে। আর গ্রামে গেলে একদম যদি না লাগে তাও কমপক্ষে পাঁচ হাজার টাকা লাগে, আসা যাওয়া ভাড়া, আনুষঙ্গিক খরচ সবকিছু মিলে হয় কি জানেন, আমি চাচ্ছি যে ভোটটা দিতে, বা আমি চাই অমুকের ভোটটা দিব, ঠিক আছে, বা আমার প্রিয় যে প্রার্থী তাকে দিতে চাই, কিন্তু সেটা কি আদৌ পসিবল? হ্যাঁ পসিবল, পসিবল না সেটা না, কিন্তু অনেকের ক্ষেত্রেই সেটা পসিবল হয় না। তো এই যে যে ভোটের বিষয়টা, এটা যার যার ভেরিফাইড মোবাইল থেকে বা জিমেল থেকে যদি ওরকম কোনো অপশন হইতো যে যেটা করা হয়েছে যারা প্রবাসী তাদের জন্য, ওরকমভাবে যদি ভেরিফাইড কোনো অপশন, হুম, ওরকম ভেরিফাইড কোনো অপশন থাক, সেটা অনেক বেশি বেটার হতো। যেমন আমি এখন চলে আসছি চাচা, আমার ভোটটা বৃথা জলে গেল, ঠিক আছে। আর আমি যদি ঢাকায় থাকতাম তাহলে আমার জামাইয়ের ভোটটা বৃথা হইতো, জলে যাইতো। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হইছে যে যারা এই কাজে নিয়োজিত আছে দেশের কাজে, হুম, তাদের অবশ্যই এই বিষয়টা মাথায় রাখা উচিত ছিল, ঠিক আছে। আজকে কোনো রান্না বান্না দেখাবো না, তবে আমার কাছে আমি ফিল করছি এই বিষয়টা যে এরকম যদি হতো তাহলে খুবই ভালো হতো, ঠিক আছে। আর যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, আপনারা কে কে আমার উম, এই সিদ্ধান্তে একমত অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। মামুন আঙ্কেল আমাদের সাথে জয়েন করেছে আর উনি কমেন্টস করেছে very beautiful, thank you. How are you Mamun uncle? ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে হচ্ছে চর, আমরা চরে চলে আসছি। ক্যামেরায় কতটুকু ক্যাপচার করতে পারছি আসলে জানি না, বা আপনাদেরকে বোঝাতে পারছি সেটাও আসলে জানি না। তবে এই ভিউটা সত্যি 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 অনেক মনমুগ্ধকর। এই যে দেখেন, আমরা কালকে এইখানে মাছ ধরছি, সেই মাছ একটা দুইটা মাছ না, মানে এক পাতিলা মাছ, ঠিক আছে। আর সাই তো তোমার জুতা নষ্ট হয়ে যাবে, তুমি এদিকে থাকো, ওদিকে যেও না, মা তোমাকে কোলে করে নিব। আচ্ছা, তো এই যে এই বিষয়টাই আমার কাছে, হ্যাঁ, কয়েকদিন ধরে মানে খুব ফিল করতেছিলাম।
আমি
আমি ওদিকে যাব না, ঠিক আছে আমার। আচ্ছা, এই বিষয়টা আমি খুব ফিল করতেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। এইখানকার এই যে চরের পরিবেশটা অনেক সুন্দর, ভাবলাম যে হাঁটতে হাঁটতে ওরা যেহেতু পানি আনতে যাবে তোদের সাথে যাই, ওই যে পানি আনতে যাচ্ছে। আর বাড়িতে খুব বেশি নেটওয়ার্ক পায় না যেহেতু <laughs> চরাঞ্চল, তো এই নদীর পাড়ে খুব নেটওয়ার্ক পাওয়া যায় ভালোই। চৌত্রিশ জন শেয়ার করে মানে জয়েন করেছে আলহামদুলিল্লাহ, চারজন লাইক দিয়েছে। যারা যারা লাইক দিয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই যে মানে মতামতটা শেয়ার করলাম আপনাদের সাথে, এই দেখেন এদিক দিয়ে জোয়ারের পানি যাচ্ছে, এই যে সাহিত্য যে ওই পারে গেল, ওই যে সুমি আর মিম ওরা <coughs> পানি আনতে গেছে।
আমি চোরাবালিতে পা দিও না।
আজকে নয় তারিখ, আগামীকালকে দশ তারিখ। এরপর আরেকটা বিষয় দেখেন, এক হাজার টাকার বেশি ট্রান্সফার করা যাবে না। মিনিমাম এটা পাঁচ হাজার টাকা পর্যন্ত করা উচিত ছিল। কারণ এই যে আমরা এখন গ্রামে এসে বিপদে পড়ে গেছি, এই খবর তো আমরা জানতামই না। হুম, তো এখন আমাদের টাকা আছে, কিন্তু সেই টাকাটা তো অবশ্যই ক্যাশ আউট করতে হবে। তো এই যে যে একটা সমস্যা, নির্বাচন সেটা দেশের উন্নয়নের জন্য, তবে এই টাইপের সিদ্ধান্ত এটা নিম্নে পাঁচ হাজার টাকা করলে আমার কাছে মনে হয় বেস্ট হতো। ঠিক আছে, দেশের উন্নতি করতে গিয়ে যদি জনসাধারণের ভোগান্তি হয়, সেই উন্নতি করার চাইতে সেরকম ডিসিশন না নেওয়াই ভালো। আমি কখনোই দেশ নিয়ে কিছু কথা বলি না, মানে কথা বলি না। তবে এই যে যে ভোগান্তিগুলো, এগুলো কিন্তু আমি আপনি, হ্যাঁ, আমরা সবাই সাফার করি। নির্বাচন করবেন আপনারা, ঠিক আছে, সেটা অবশ্যই সুষ্ঠু নির্বাচন করা উচিত, জনগণের ভোগান্তি না, ঠিক আছে। তো চলেন এখন যাব আপনাদেরকে সরিষা ক্ষেত দেখাতে। সরিষা ক্ষেত যে কি ভালো লাগে, চলেন। আমি চাঁদপুরে এসে এত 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 মজা পাই এই চরে এসে, যেটা আমি আমার বাবার গ্রামে গিয়েও পাই না। ঠিক আছে, আমার বাবার গ্রাম এরকম নদী নাই, নদী ছিল এক সময়, তখন আবার ওখানে যাইতে খুব ভালো লাগতো। তবে সেই নদীতে মানে নদীটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বলতে কি ওখানে এখন আর পানি নাই, মানে একটা শাখা নদী ছিল, সেই শাখা নদীটা নষ্ট হয়ে গেছে। তো এই জন্য আর আমার বাবার গ্রামে এখন আমার ভালো লাগে না। অনেকদিন আগে একবার গেছি, খুব বেশি মজা পাই নাই। আর নদী মানে গ্রাম মানে কি নদী, ঠিক আছে, নালা, খাল, বিল, তারপরে এরকম খোলা মাঠ থাকবে, সেখানে গিয়ে একদম মন ভরে নিঃশ্বাস নিতে পারবো। সুমি পানি নিয়ে আসছে, এই যে এখন যাচ্ছি বাড়িতে। ওই যে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটাই আমাদের বাড়ি, ওই যে, ঠিক আছে। তো তো আমার এই কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো চাঁদপুর আসছি বেড়াতে। এই হচ্ছে ধান ক্ষেত, ঠিক আছে, এই যে নদীর পাশে যে জায়গাগুলো সেখানে ধান চাষ করছে। তো এখন দেখাবো আপনাদেরকে সরিষা ক্ষেত। যদিও এখন বেলা গড়িয়ে সন্ধ্যা। এগুলো কি লাগাইছে সুমি?
সয়াবিন, মুগ,
সয়াবিন, মুগ। এই যে ছোট ছোট এগুলো হচ্ছে সয়াবিন আর হচ্ছে মুগ। এগুলো এখনো খুব ছোট, বোঝা যায় না। আর ওইদিকে আছে ধনিয়া পাতা যে খাই সেই ধনিয়া, সবাই বলে ধনিয়া।
পেঁয়াজ, পেঁয়াজ
হ্যাঁ, এগুলো পেঁয়াজ না, এগুলো পেঁয়াজ না তো, সামনে পেঁয়াজ,
ওই যে সামনে আছে রসুন,
পেঁয়াজ, রসুন, ধনে পাতা, তারপর হচ্ছে সরিষা।
ধনিয়া পাতা,
চলেন আপনাদেরকে সরিষা খেতে নিয়ে যাই।
মরিচ।
সুমি, তোমার আম্মু না শাক তুলতেছিল এতক্ষণ,
কুশ পড়ে গেছে, এই জন্য বাসায় গেছে।
তাই?
হুম।
সাহিত্য কি হয়েছে, কি হয়েছে যে আমার ছেলে আবার খুব রাগ হয়েছে।
পরে সাহেবগঞ্জ নিয়ে যাইতে বলতাছে, এখন বলতাছে আমরা হাইটা যাবো।
আচ্ছা আমিও যাব সাহিত্য, আসো, আর কোলো করে নিয়ে আসো নাইম। তো এই তো এগুলো হচ্ছে ধনিয়া যে খাই আমরা ধনিয়া পাতা, ওই পাতাগুলো ফুল ছাড়ছে, এই বড় হয়ে গেছে। তো এখন আবার ধনিয়া হবে, ধনিয়া। এই যে, আর ওগুলো হচ্ছে কি রসুন না না পেঁয়াজ?
হুম, রসুন, পেঁয়াজ,
ওগুলো হচ্ছে রসুন পেঁয়াজ। আল্লাহ, আমরা ক্ষেতের দিয়ে যাইতাছি। তারপরে চলেন, আমরা খুব কাছাকাছি চলে এসেছি সরিষা ক্ষেতের। ঢাকায় সরিষা খেতে গেলে একদম কাপজাপ শুরু করে দেয়, আর এখানে আপনি সরিষা খেতে ঘুমায় থাকলেও কেউ কিছু বলবে না। আর এখানকার মানুষগুলা এত ভালো, এত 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 ভালো যে এটা মানে চিন্তাই করা যায় না। এখানকার মানুষগুলো এত ভালো। এই যে চলে এসেছি সরিষা খেতে।
এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ।
হ্যাঁ কই এগুলো আবার পেঁয়াজ, তারপরে সামনে আছে মরিচ ক্ষেত। টমেটো যদি লাগাইতো তাহলে এখান থেকে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে এখানে বসে বসে সালাদ খাওয়া যেত, হেলদি ফুড। এগুলা কি বলেন তো, এই যে এগুলা কলই শাক। দেখেন ঢাকায় কি পরিমাণ দাম এগুলা, হ্যাঁ একশো টাকা কেজি কিনা খাইছি, তারপর এক কেজি থেকে মনে হয় আড়াইশো গ্রাম হয়েছে। আর এগুলো পড়ে রয়েছে, কেউ খায় না, গরুরে খাওয়ানোর জন্য এগুলা রাখছে, ঠিক আছে।
এই যে কাটছে, কাইটা নিয়ে
হ্যাঁ, আর এগুলা কি মটর, এই মটরগুলা না ফুলগুলা কি সুন্দর দেখেন। কালকে সকালে আপনাদেরকে আবার দেখাবো।
এই যে এখন শসা চুরি করবো একটা।
এই যে নাইম এখন শসা চুরি করতে যাচ্ছে, তো আমি ওর চুরিটা লাইভে দেখাচ্ছি। গাইস দেখেন, নাইম চোর, নাইম শসা চোর। আর আসতে, আর এগুলা হইছে ভুট্টা, ছোট ছোট গাছ, এখনো ভুট্টা হয় নাই, হয়তো আর কিছুদিন পরে আসলে তাহলে ভুট্টা খাওয়া যাবে।
আর এগুলো হচ্ছে
ভুট্টা কিন্তু সবচাইতে বেশি মজা লাগে যে কাঁচা কাঁচা থাকতে পুড়ে খেলে বা সিদ্ধ করে খেলে।
ওই যে ওইটা হচ্ছে
এগুলা কি মিম
এটি এমনিতেই।
এমনিতেই হয়েছে, তারপরে দেখেন কি ভালো লাগতেছে না। নাইম চোর, শশা চুরি করছে নাইম। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও।
এই যে টমেটো গাছ।
ও টমেটো গাছ, চলেন টমেটো গাছ দেখাই আপনাদেরকে। এই হচ্ছে টমেটো গাছ। আরে মোটামুটি যা লাগে সব কিছু এখানে আছে, মানে কিনে খেতে হবে না কোনো কিছু, ঠিক আছে।
সাই তো
আমরা কোন দিক দিয়ে যাব? আমি তো ওদিক দিয়া, ঠিক আছে ঠিক আছে।
এই যে।
তো সবাই ভালো থাকবেন। আর যদি কারো পক্ষে পসিবল হয়, যদি ভোটটা মোবাইলের বা জিমেলের মাধ্যমে ভেরিফাইড কোনো অপশনে দেয়া পসিবল হয়, আপনারা অবশ্যই সেই নিয়মটা করবেন। I think এতে করে সবাই কম বেশি উপকারিত হবে, ঠিক আছে। আর আমার এই আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। সন্ধ্যা হয়ে গেছে, এখন যে হাঁস রান্না করবো, ওদিকে হাঁস কাইটা কুইটা রেখে আসছি। সেই তো সামনে যাও। গাছ কি কিছু বলতে চাও? এই চরে তোমার কেমন লাগে? সেই তো কি হয়েছে? ও নো, নাই, আমার ছেলের কাদায় ফেলছে। আচ্ছা ব্যাপার না, আচ্ছা বড় ভাই থাকলে ওরকম একটু করে, এটা কোনো বিষয় না। ওকে গাইস, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।